আপনারা দেশ মেরামতের অংশ হিসেবে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আল্লাহ আপনাদের হাত ধরে এই এলাকার মানুষের অধিকার প্রতিষ্ঠিত হোক, আল্লাহ যেন তৌফিক দান করেন। আমাদের এই দলের একটা বৈশিষ্ট্য আছে। আওয়ামী লীগের বৈশিষ্ট্য কি ভাই বলেন তো, কে বলতে পারবেন? আপনি বলেন। হ্যাঁ, আওয়ামী লীগের বৈশিষ্ট্য হলো মুক্তিযুদ্ধের চেতনা আর ধর্মনিরপেক্ষ মতবাদ। মুক্তিযুদ্ধের চেতনা, ধর্ম নিরপেক্ষ মতবাদ। আচ্ছা, একজন মুসলমান ধর্ম নিরপেক্ষ হয় কেমনি? একটা হিন্দু তো বলে না সে ধর্ম নিরপেক্ষ, বলে? বারো মাসে তেরোটা পূজা করে, তাকে আপনি ধর্ম নিরপেক্ষ বলতে পারেন না। সে তার ঠাকুরের কাছে যায়, যাইয়া বসে, তারপর কি বলে? তাদের একটা মন্ত্র আছে, আমরা কালেমা পড়ি না, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারা কি বলে শুনবেন? লা ইলাহা ইল্লা ইলহতি হরতি রতি পরমপদম জীবন বৈকুণ্ঠে মুহাম্মাদং ফাইনতি বলছে। এটার অর্থ হলো, তুমি যদি তোমার জীবনটাকে এবং মরণটাকে সফল করতে চাও, তাহলে আল্লাহ প্রদত্ত মেসেঞ্জার, আল্লাহ প্রদত্ত বার্তাবাহক মোহাম্মদের জীবন আদর্শ তোমার জীবনে প্রতিষ্ঠিত করো। জীবন ও বৈকুণ্ঠে ব্রত মোহাম্মদং ফাইনতি। মোহাম্মদ যেভাবে বলে সেভাবে জীবন চালাও, তাহলে তোমার জীবন এবং পরকাল উভয়টাই তুমি সফল হবে। লা ইলাহা ইল্লা ইলহতি, আল্লাহ ছাড়া আর কোন ইলাহা নেই। তারা বলতেছে এটা, কিন্তু অর্থ জানে না তারা। ঠাকুরে শুধু জানে আর পড়ায় না। আমরা বলতেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা বলতেছে লা ইলাহা ইল্লা ইলহতি, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। কিন্তু অর্থ বোঝে না, সেজন্য তারা বেঈমান মুরতাদ হয়ে মরতেছে। কিন্তু তারও তো আপনি ধর্মনিরপেক্ষ বলতে পারেন না, সে তো তার ধর্মের গির্জায় যায়। বৌদ্ধ কি বলে? বৌদ্ধ বৌদ্ধেরও তো ধর্মগ্রন্থ আছে, আছে না? বাইবেল আছে। সে কি বলে? বৌদ্ধ ধর্মে তারা কি বলে? তো প্রত্যেকের ধর্মগ্রন্থ আছে। তাহলে মুসলমান হিসাবে কি শেখ হাসিনার ধর্মগ্রন্থ ছিল না ভাই? তো ধর্মনিরপেক্ষ হইল কেমনি? তাদের মতবাদ ছিল ধর্মনিরপেক্ষ। বিএনপির মতবাদ ছিল কি? জাতীয়তাবাদ। বিএনপির জাতীয়তাবাদ। জামাত ইসলাম সহ ইসলামী দলগুলির কি ধর্মীয় মতবাদ। আর আমাদের মতবাদ হচ্ছে অধিকার প্রতিষ্ঠার মতবাদ। কিসের?
অধিকার প্রতিষ্ঠার মতবাদ। সারা পৃথিবী যখন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল, কারো ঘরে যখন একটা কন্যা সন্তান জন্ম নিত, পাশের বাড়ির কেউ না জানতে তাকে জ্যান্ত কবর দিয়ে ফেলত। এমন বর্বর একটা অবস্থা হয়ে গেছিল পৃথিবীর, যেটাকে আইয়ামে জাহেলিয়াত বলা হয়। ঠিক আমরা বিগত ষোলো বছর আওয়ামী লীগের এই সময়টায় দেখেছি নারীদের অবস্থা তিন বছরের শিশু কন্যা থেকে শুরু করে সত্তর বছর আশি বছরের মা পর্যন্ত তাদের কাছে কোনো মূল্য ছিল না, ঠিক না? এবং তাদের কোনো বিচারও হতো না। আমরা চাই মানুষ তার অধিকার নিয়ে বেঁচে থাকুক। আপনি আওয়ামী লীগ করেন, আমার আপত্তি নাই তো, কিন্তু আমার অধিকার তো আপনি হরণ করতে পারেন না, পারেন? আপনি বিএনপি করেন, আমার কোনো আপত্তি নাই, আপনার সে অধিকার আছে। আপনি জামাত ইসলাম করেন, আপনার সে অধিকার আছে। আপনি জাতীয় পার্টি করেন, আপনার সে অধিকার আছে, কিন্তু আমার অধিকার তো আপনি নষ্ট করতে পারেন না, পারেন? সেজন্য আমরা বলি যে ধান্দাবাজের দিন শেষ হয়ে গেছে, মানুষ বুঝে ফেলছে। সেজন্য দল বাদ দিয়ে জুলাই আগস্টের এই অভ্যুত্থানে সর্বস্তরের মা বোন, আবাল বৃদ্ধ বনিতা, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে বলছে যে এই দেশ থেকে হাসিনাকে বিদায় না করে আর ঘরে ফিরব না। সফল হয়েছে কিনা? সফল হওয়ার পরে আমাদের দায়িত্ব বেড়ে গেছে। আমরা পাড়ায় মহল্লায় প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মানুষকে বলবো যে আমরা সন্ত্রাসের রাম রাজত্ব থেকে নিজেদেরকে মুক্ত করবার জন্য সফল হয়েছে প্রথম ধাপে। আমরা সচেতন থাকব। যারা দেশকে ফেসিবাদ দিয়ে লুটপাট করে খুন রাহাজানি দিয়ে একেবারে নাবিশ্বাস করে ফেলেছিল, আমরা তাদেরকে আর সুযোগ দিতে চাই না। আমরা এদেশের মানুষের জন্য রাজনীতি করব। রাজনীতি করা ফরজ। আমার মূল কথা ছিল ওইখানে, রাজনীতি করা ফরজ। যদি রাজনীতি করা ফরজ না হয়, তাহলে একজন মানুষ দেশের জন্য যুদ্ধ করতে গিয়ে মারা গেলে তাকে আল্লাহ শহীদের মর্যাদা কেন দেন? তাহলে রাজনীতি করা ফরজ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম শুনছেন আপনারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, সবচেয়ে শিক্ষিত বুদ্ধিমতী ছিলেন। তিনি সাহাবীদেরকে পড়াইতেন, যুদ্ধের বুদ্ধি দিতেন তিনি। তিনিও এই রাষ্ট্রের জন্য, সেই সময়কার আরবের জন্য তিনিও যুদ্ধ করেছেন, মানুষকে উৎসাহ দিয়েছেন, উদ্দীপনা দিয়েছেন। আমরা আজকে বলতে চাই, যে দেশে ছাপ্পান্ন পার্সেন্ট নারী, এই দেশে নারীদেরকে রাজনীতিতে অবশ্যই নিয়ে আসতে হবে। তা না হলে একজন মা যদি সচেতন না হয়, সে করে সন্তান ভালো হবে না তো? ভালো হবে? ভালো হবে না। আজকে কথা তো অনেক বলা যায়, আপনাদেরও অনেক সময় কম, আপনারা সময় নষ্ট করে এসেছেন।
আমরা শুধু এটুকু বলবো, আজকে নুর হোসেন ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে এর আগেও একটা মিটিং আমরা করেছিলাম। উনি ঢাকায় গিয়েছিলেন, আমাদের বিভিন্ন প্রোগ্রামে আপনারা গিয়েছিলেন যারা, আপনারা এলাকার মানুষদের কাছে দাওয়াত দিবেন, মানুষকে বলবেন। আমাদের অত্যন্ত কোকিলা কণ্ঠের একজন বক্তা, বিশেষ অতিথি আজকের এই অনুষ্ঠানের ইকবাল ভাই যে সুন্দর সুন্দর বক্তব্য দিচ্ছেন, উনি একটা কথা বলেছিলেন যে আমরা দেশের জন্য যখন রাজনীতি করি ঝগড়া করব কেন? কথাটা আমার পছন্দ হয়েছে, আমি কথা বললাম ঝগড়া করব না, ভালো হয়ে চলবো। তবে ভালো কেমন ভালো হইতে হবে? আমাদের শক্তি যখন বেশি হবে তখন দুশ্মনরা আমাদের দিকে চোখ তুলে তাকাতে সাহস পাবে না।